গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা সুন্দর ঝলমল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, তো এখন বেজেছে 6টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদের সঙ্গে সঙ্গে নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে লাইক করে দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সকালে কাজ কমপ্লিট হয়নি, তো সকালে ওই দেখো ঘুম থেকে উঠে যে সব কাজগুলো করলাম, কিন্তু এখনো মেয়ে ঘুম থেকে উঠেনি। তো তার জন্যই আমি বাইরের কাজগুলো করে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠলে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া এসব কিছুই হয়নি। তো আমি এখন ওই দেখো ফুল তুলতে চলে এসেছি বাগানে, ফুলগুলো তুলে নেই। ঠাকুরের বাসনগুলো এনে রাখলাম কলপাড়ে, ওগুলো ধুতে হবে। আর তারপরে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। মানে আমাদের ফুল গাছগুলোতে না ওই ডালা কেটে দিয়েছে, আর সেরকম ভালো ফুল হয় না, ওই জন্য কি বলবো। আর এদিকে আমরা নিজেরা লাগিয়েছি, এদিকে দেখো অপরাজিতা ফুল, টগর ফুল তুললাম, আর ওই যে দোপাটি ফুল হয়েছে সেগুলোই তুললাম ওটা। আর এদিকে এখন চলে এসেছি, তো বিছানা এখন দেখতে পাচ্ছ যে মেয়ে এখনো শুয়ে আছে। এখন 6:30 মতো বেজে গেছে। তো আমি ওকে ডাকলাম যে উঠে পড়ো, তোমার স্যার আসবে। তো স্যার আসবে 8টার সময়, সেই জন্য ও এখন দেরি করে ঘুম থেকে উঠছে। আর তাই আমি বললাম যে ঠিক আছে ঘুমাচ্ছে তো ঘুমা, স্যার যখন দেরি করে আসবে তো সকালে উঠে তো আরও করার কিছু নাই, তাই ঠিক আছে ঘুমাচ্ছিল। তাই এখন আমি উঠলাম, দেখো অনেকটা দেরি হয়ে গেছে, ওঠো, আর স্যার আসবে, ব্রাশ করবে, এখন খাবে। তো বিছানাটা রেখে দিলাম, সরি মশারিটা ভাঁজ করে রেখে দিলাম। আর ওই যে বিছানার বালিশগুলো সব সরিয়ে নিচ্ছি, কেননা বিছানাটা আমাকে ঝাড়তে হবে। তো মেয়ে যে ঘুম থেকে উঠে একটু বসছে, ও এখন তো ওকে টেনে না নামালে ও তো উঠবে না, এরকম বসেই থাকে।
তো আজকে ভাবলাম যে বাথরুমটা ক্লিন করব, তো ডিপ ক্লিনই করবো, ঝাড়াঝুড়ি করে ডিপ ক্লিন করবো। যেহেতু পুজো আসছে, আমার সব ঘর ঝাড়াঝুড়ি হয়ে গেছে, বেডরুম বলো, কিচেন, ডাইনিং রুম, পড়ার রুমটা সব কিছু ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, সিঁড়ি, ছাদের সিঁড়িগুলো। এবারে শুধু ওই বাথরুমটা পরিষ্কার করতে বাকি রয়েছে। তাই ভাবলাম যে আজকে বাথরুমটা পরিষ্কার করে নিই, তো ডিপ ক্লিনই করবো। কিন্তু বাথরুম পরিষ্কার করতে জানো তো অনেকটা সময় লাগবে, সেই জন্য আগে কাজগুলো গুছিয়ে, হ্যাঁ সব একবারে মানে কাজগুলো থাকলে তখন আর বাথরুম পরিষ্কার করতে গেলে মানে চান করতে হবে, তার জন্য আগে বলে এই কাজগুলো গুছিয়ে নেই, তারপরে চান করতে যাব। তো এখন মেয়েকে হাত ধরে টানলাম, তো উঠেছে। এই যে এখন আমি বিছানাটা একটু ছেড়ে নিচ্ছি। তো বিছানাটা কি বলতো, ঘুম থেকে উঠলে আগে আমাদের বিছানাটা যেন ঠিকঠাক থাকে, তাই তো সব মেয়েদের এইটাই যে আগে চোখে পড়ে যে বিছানাটা ঠিকঠাক থাকলে মনে হয় মনটা শান্তি, মানে ঘরের অনেক কাজ আমার গুছিয়ে রাখা আছে। তো ঘুম থেকে ওঠা মাত্রই আমি ওই যে বিছানাটা এখন ঠিক করে নিই। তো আর ড্রয়িং রুমের ওখানটা যেখানে আমার হাজবেন্ড শুয়েছে সেটা আমি অফ ক্যামেরায় বিছানাটা ঠিক করে নিয়েছি, তো আর সেটা আর ভিডিও করা হয়নি। তো সব এই যে বালি তো শোকের নিচে চাদরটা মুড়ে দিচ্ছি, তার মানে তো চাদরটা টানা হবে না। আর আমাদের বিছানায় তো সেরকম কেউ ছোট বাচ্চা নেই যে বিছানা চাদর টানাটানি হয়ে যাবে, যেমনি পাতি তেমনি থাকে, কোনো কিছুই হয়নি। তো এদিকে দেখো বিছানার এগুলো ঠিক করে নিচ্ছি বালিশগুলো। তো আর এইটা একটা ওই স্মাইল একটা বালিশ ছিল কুশানো, ওইটা দিয়ে ওখানে রেখে দিলাম, একটু সাজিয়ে রাখলাম, তো দেখতে ভালো লাগবে। তো এবারে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঝাড় এই যে এই রুমটাই বেডরুমটাই ঝাড় দিচ্ছি, আর রুমগুলো সব ঝাড় দিয়েছি, কিন্তু সবগুলো যদি ঝাড় দেওয়া দেখালে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তার জন্যই আমি এই শুধু রুমটাই শুধু দেখালাম, আর এই সিঁড়ির নিচটাকে ঝাড় দিয়ে বের করে নেবো। তো আমার কিছু বন্ধু হয়েছে, তো তারা আমাকে কমেন্ট করে, যারা আমাকে কমেন্ট করে আমার ভিডিওগুলো দেখে, তাদের আমি নামগুলো তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে?
চা হয়ে গেছে, চাটা নিয়ে নেবো। আমার এমন একদিন জায়গা না রান্নাঘরে, যেখান থেকে জিনিস রেখে এখন যায় না, কেনার আগে এখানে জায়গা
তো যারা আমার লাইভে আসে তাদেরও আমি নামগুলো বলছি।
রুটি করবো, এরকম করতে পারি রুটি করা সবজি করা যায়,
তারা আমাকে এত ভালোবাসা দিয়েছে বলেই আমি এতটা এগিয়ে আসতে পেরেছি।
না বাড়ি ঘর হলে যায় না।
আর কিছু আর ব্লগ চ্যানেল আছে, তারাও আমাকে কমেন্ট করেছে, তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তার জন্যই সব বন্ধুদেরকে thank you so much. তো এভাবে আমাকে কমেন্ট করতে থাকো সুন্দর সুন্দর, আর আমার সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের প্রচুর ভালোবাসার জন্যই আমি অনেকটা এগোতে পেরেছি। তো আরও আমাকে প্রচুর ভালোবাসা দাও যাতে আমি আর এগিয়ে যেতে পারি। তো উর্মিল বাংলাদেশ থেকে, উর্মিল ওর মানে হচ্ছে রান্নার বান্নার একটা মনে হচ্ছে কুকিং চ্যানেল আছে, তো আমি সঠিকটা বলতে পারছি না। আর সাফি কিচেন আছে, সেগুলো সব বাংলাদেশ থেকে। আর অর্পিতা রান্নাঘর, এটা মনে হচ্ছে ইন্ডিয়া থেকে। তো ও আমাকে কমেন্ট করে, খুব সুন্দর দিদি, আমি তোমার পাশে থাকলাম। তারপরে Rinku lifestyle, Soma Ankit blog, Ayan Amita lifestyle blog, তারপরে রামিজা ওয়ার্ল্ড, তারপরে রয়েছে আন্টি মোনা রান্নাঘর, আরও অনেকগুলোই কমেন্ট আছে। তো আজকে এতগুলোই বললাম, পরে আবার বলবো। সবাইকে thank you so much এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এদিকে দেখো বন্ধু, আমি এখন চলে এসেছি বাথরুম ক্লিন করতে। তো বাথরুমটা যেহেতু ঝুলটা করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করবো, যেহেতু বাথরুমের ওগুলোতে মাকড়সার জাল হয়ে যায় না, সেই জন্য আমি নারকেল ঝাড়ুটা দেখতে পেলে ওটা দিয়ে পরিষ্কার করলাম। আবার এই চেয়ারে উঠে উঠেই আমি পরিষ্কার করছিলাম, তো সেই জন্য চেয়ারটা ধুয়ে নিচ্ছি আর নারকেল ঝাড়ুটা ধুয়ে নিচ্ছি। আর ওই বাথরুম পরিষ্কার করতে করতে না আমি পড়ে যাচ্ছিলাম, কি বলবো, আমার খুব ভয় লেগে গেছে। এবার চেয়ারে উঠেছি না, চেয়ার থেকে আমার পাটা স্লিপ করে গেছিলো। আমি বললাম যা, এক্ষুনি আজকে আমার ডেট হয়ে যেত মনে হয়, খুব ভয় লাগছিল। তারপরে এদিকে দেখো আমি এখন বাথরুমের উপরটা তো করা হয়ে গেছে, আবার নিচেটা ক্লিন করতে হবে। তো ওই দেখো লাইজল, ওই যে বাথরুম ক্লিনার থাকে ওটা দিয়ে একটু দিয়ে দিলাম নিচে মেঝেতে। দেওয়ার পরে এই দেখো এই একটা ব্রাশ রয়েছে, হ্যান্ডেল ব্রাশ। তো আমার যে একটা হাতে ঘষার একটা ব্রাশ আছে, তো আমার ওইটা দিয়ে আমি করি না, কেমন আমার একটা ঘেন্না লাগে। তো এই জন্য আমি ওই হ্যান্ডেল, এত বড় লম্বা একটা হ্যান্ডেল দেওয়া ব্রাশ আছে, ওটা দিয়ে পরিষ্কার করছি। তো এইভাবে পরিষ্কার করছি। দেখো বাথরুমটা কত সুন্দর পরিষ্কার লাগছে, বেশ সাদা লাগছে, চকচক করছে। আর আমাদের এটা কিন্তু আমরা যেটা থাকি এটা ভাড়া বাড়ি, তো ভাড়া বাড়ির বাথরুমটা যেহেতু স্টাইল বসানো আছে কিন্তু খুব ভালো। তো এই যে দেখো এগুলো আমি কেমন ঘষে ঘষে পরিষ্কার করেছি, আমার দেখো কতটা পরিষ্কার হয়েছে, কি সুন্দর সাদা চকচক আর বেশ চকচক ঝকঝক করছে, তাই না? তো আমি কি বলতো, যখনই চান করি না তখনই আমি সব দিনই পরিষ্কার করি। আমার হচ্ছে একটা ওই প্লাস্টিকের ঝাড়ু আছে, সেটা দিয়ে আমি প্রত্যেকদিন চান করার সময় পরিষ্কার করি। কেননা আমার মেয়ে যখন চান করতে আসে না, ও বাথরুমে সময় অনেকটা নেয় চান করতে, ও শাওয়ারে করে চান করে, তারপরে ও আবার বাথরুমে চান করতে করতে গান করে, নাচ করে, তো আর একটুখানি বড় বাথরুমটা যেহেতু ওই জন্যই আমার ভয় লাগে যদি পড়ে টরে যায়। তো সেই জন্য আমি সব সময় প্রত্যেক দিন আমি চান করার সময় পরিষ্কার করে নিই। তো ডিপ ক্লিন অতটা করি না, মানে উপরে উপরে ওই প্লাস্টিকের ঝাড়ুটা দিয়ে জল দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিই, এইটুকুর মতো করি। তো এদিকে বাথরুম পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ের স্কুল আছে, তো মেয়ে স্কুলে যাবে, তার জন্য তো রান্না করতেই হবে। পুজোটাও করলাম, তো সব কিছু দেখালে অন্তত অনেক বড় ভিডিও হবে, তার জন্যই অত কিছু দেখালাম না। তো আজকে যে আমরা শুক্রবার, তো আমরা নিরামিষ খাই না, তো তো আমার মেয়ে নিরামিষ খেতে ভালোবাসে, তো পনির ছিল, সেই জন্য আমি ভাবলাম যে আলু দিয়ে পনির দিয়ে করে দিই। তো আমরা হচ্ছে আদা জিরে দিয়ে তরকারিটা বেশি খেতে ভালোবাসি, তো মানে আদা রসুনের এইসব আমরা দিয়ে অতটা সবজি ভালো করি না। আমার মেয়ে তো খাই না, আমার অনেক মাছ টাছ এসব কিছুই খায় না, তো তার জন্য ও পনিরটা খেতে ভালোবাসে, তার জন্য পনিরটা আনা করাই যে বেশি করে পনির এনে দাও, ও যেদিন খেতে চাইবে সেদিনে বানায়। আর ওই সামার একটা করে ডিম খাই, রোজই আবার খাই না, মাঝে মধ্যে একদিন দুদিন সপ্তাহে দুটো কি তিনটে ডিম খাই আমার মেয়ে এরকম। তো কি বলবো বলো তো, ওকে যত বলি খাও, তারপরে বলে আমার মাথা ব্যথা পা ব্যথা, মানে খাই না, ফলও খেতে চায় না, কি বলবো। এই খাওয়া নিয়ে আমার সেই ছোটোর দিকেই, ও যখন ছোটো ছিল তখন থেকে খাওয়া নিয়ে আমার কি সমস্যা, কিছুই খেতে চায় না, মাছ খায় না, এই খায় না। লোকে দেখে চিকেন যেদিন রান্না করে কতটা করে খায়, তো চিকেনের একটা পিস দিবে ওইটাই খেয়ে শেষ করতে পারে না, এরকম করে। তো আর এই জায়গায় টিফিনটা আমি রেডি করে দিচ্ছি। তো আগের দিন নান বানিয়েছিলাম, তো ওইটা দিলাম, আর চানাটা বানিয়েছিলাম না, চানাটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি ওই নান দিলাম, নানটাকে আবার গরম করলাম, মিষ্টি দিলাম, একটা লাড্ডু, আর ওই যে পনির আলু যে সবজি করেছিলাম সেটা দিয়েছি। ওকে যে ভাত টাত খাইয়ে দিয়ে স্কুল চলে গেছে, ওকে স্কুল পাঠিয়ে দিলাম। তারপরে আমি এই যে খেতে বসেছি। আমার এত জোরে খিদে পেয়েছে কি বলবো, সকাল থেকে তো দেখলে সারাক্ষণ কাজ করছি কাজ করছি, তো সেই এক চা খেয়েছিলাম ব্যাস, চায়ের সাথে আবার বিস্কুটও খাইনি। তো এইসব কাজ করলে কি বলতো, এত কাজ করেছি আমি নিজেই ভাবতে পারি না যে আমি এত কাজ করতে পারলাম। তো কাজ করার জন্য আগে থেকে প্ল্যান করে রাখতে হবে যে এই দিন আমি এই কাজটা করব, এক নম্বর। আর হচ্ছে কি মনের জোর থাকতে হবে, মনে যদি জোর থাকে না তাহলে সব কাজ তুমি করতে পারবে। তো খেয়ে উঠলাম, তারপর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, জামা কাপড় তুলে রাখলাম। আর এইদিকে দেখো বলেছিলাম যে আম গাছটা ডালা কেটে দিবে, তো আম গাছের ডালা কেটে দিয়েছে, আর আম গাছটা একবারে দেখো ফাঁকা হয়ে গেছে, আমাদের উঠোন দিকটা তো পুরো ফাঁকা। আর এইদিকে বলেছিলাম নতুন সদস্য এনেছে, এই যে পাতাবাহার এগুলো এনেছে নতুন, তো এরা হচ্ছে 2-4 দিন হয়েছে, এটাও এনেছে 2-4 দিন, এই যে লম্বা লম্বা পাতাগুলো এগুলো। আর এটা হলো 2 সপ্তাহ আগে এনেছে। এটা বলো তো কি বলো তো, তোমরা সবাই জানো মানি প্লান্ট। তো মানি প্লান্ট এই বারান্দার এইখানটাতে রাখলে না সবুজ বেশ দেখতেও সুন্দর লাগে। আর এই যে মহালয়া যেহেতু শুরু হয়ে গেছিলো, তারপরে মহালয়ার পরে তো সে মহালয়ার আগেও আমার হাজবেন্ড এনে দিয়েছিল কাশফুল, তার জন্য আমি এটা কাশফুল আর একটা প্লাস্টিকের ফুল দিয়ে ফুলদানির মধ্যে সাজিয়ে রাখলাম। বেশ কাশফুল থাকলে বেশ ভালো লাগে যে মা দুর্গার আগমন হচ্ছে। আর ওই যে একটা লাকি ব্যাম্বো গাছ রয়েছে আর স্পাইডার, এই দুটোই, এগুলো হচ্ছে আমাদের নতুন সদস্য। তো লাকি ব্যাম্বোটা হচ্ছে আমাদের বাড়িতে রয়েছে একটা বছর ধরে আছে, গাছটা কোনো কিছু হয় না, যেরকম সবুজ সবুজেই রয়েছে। তো মানে কি বলতো, গাছগুলো হলে যত্ন নিতে হয়, যত্ন থাকলে সব জিনিসটাই ভালো থাকে।
তারপরে এদিকে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, দেখো আমার মেয়ে কি নিয়ে এসেছে।
চলে এসেছে, খাবার দিচ্ছিল। আর ও এসেছে, দেখো কি নিয়ে এসেছে, দেখো এটা তোমরা দেখো,
তো ও আজকে না পয়সা ইনকাম করেছে, 10 টাকা ইনকাম করেছে, সেটাই আমার কাছে খুব আনন্দ আর খুব আমি গর্বিত যে আমার মেয়ে নিজে ইনকাম করতে পেরে গেছে।
দেখো এতগুলো পয়সা ইনকাম করে নিয়ে এসেছে আজ। আমি তো তার জন্য কি লাকি, হ্যাপি, ধন্য হয়ে গেছি আমি, গর্বিত।
তো কি বলতো, ঘরে চকলেট ছিল তো খাই নাই চকলেটগুলো নিয়ে গিয়েছিল আর সেগুলো বিক্রি করে পয়সা নিয়ে এসেছে।
দেখো কত পয়সা ইনকাম করেছে, গুনতি করো।
তার জন্য আমি খুবই গর্বিত, খুব আনন্দ বোধ করছি, খুব ভালো। আর ভিডিওটা এখানেই শেষ করছি।
9 টাকা, 10 টাকা ইনকাম হয়েছে একদম ধারে নিয়ে
ভিডিওটা যদি কোথাও তোমাদের একটুখানি ভালো তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো।
10 টাকা ইনকাম করেছে।
ততক্ষণ সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে অন্য আরেকটা নতুন ব্লগে।
আরো পয়সা পাবো যে আমি আজকে আগে চকলেট দিয়েছি 2 টাকা। হলো যে।